আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে, একদম প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে একটা ভাব। ভিডিওটা করার পরে ওদের হালকা পাতলা কিছু খাবার দিয়ে তারপর ওদেরকে শেডে নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন হাঁসগুলো, এই যে প্লেট একদম খালি, দেখেন প্লেট খালি। শেষ বিকাল বলা যাচ্ছে, বিকালের শেষ ভাগ আমি চলে আসছি। আজকের মতো ওদের আরেকবার খাবার দিব, অলরেডি তিনবার দেওয়া হয়েছে, আরও একবার দিব। দেখেন চীনা হাঁসগুলো সব একসাথে, পাশাপাশি দেখেন রাজহাঁস, এই দেখেন সে খেপে গিয়ে দেখেন কেমন করছে, মানে ক্ষুধা লাগছে খাবার দিয়ে। এই দেখেন এ হলো বেটা, তাই বেটা গিয়ে দেখাচ্ছে, বুঝছেন বন্ধুরা? হ্যাঁ, ওই দেখেন হাসি। আমার রাজহাঁসগুলো কিন্তু বন্ধুরা ডিম পাচ্ছে, যদি আপনি কেউ ডিম নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে সাদা চীনা হাঁস ডিম পাচ্ছে, বেশ ভালোভাবে ডিম পাচ্ছে। যদি কেউ নিতে চান অবশ্যই, নিতে আগ্রহী থাকলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। তো বন্ধুরা ডিম ইচ্ছা করে নিতে পারেন, 20 ডিম, এবং যে কটা ডিম নেবেন আশা করি সব কটাই ফুটবে। যদি মেবি মোরগ অথবা মানে মুরগি, যে মুরগির যে ডিম ফোটাবেন সেটা, অথবা ইনকিউবেটর যেটা বলা হয় সেটার মধ্যে যদি সমস্যা না থাকে। কারণ হলো আমি যখন বাচ্চা ফোটাই 8টা চীনা হাঁসের ডিম বসাইয়া আমি 7টা পেয়েছি, যদিও একটা 19-20 হতেই পারে, সেটা স্বাভাবিক, তাই না বন্ধুরা? তো দেখতে পাচ্ছেন আমার দেশি মোরগটা কোথায় একা একা বসে আছে, সঙ্গীবিহীন। হ্যাঁ, সঙ্গীবিহীন একা একা সে ঘুরছে না বন্ধুরা, সে চুরি করে গাছের পাতা খাচ্ছে। এই দেখেন কাঁঠা গাছের পাতা অলরেডি খেয়ে হ্যাঁ শেষ করে দিয়েছে। ওদের ঠোঁটে কিন্তু অনেক বিষ বন্ধুরা। এই দেখেন আমার এখানে এই যে টার্কি মুরগি, দুটাই মুরগি বন্ধুরা। হ্যাঁ, এদের বয়স কিন্তু 4 মাস প্লাস হয়ে গিয়েছে। এদের বাবা, চাচা, খালা, খালু যা আছে সব বার্ড ফ্লু বাইরে মারা গিয়েছে। ওরা ছোট ছিল মাত্র 1 মাসে, তাই ওরা বেঁচে আছে এখন মাশাআল্লাহ। দোয়া করবেন। আমার সিলভার কালার, বাবা মা কিন্তু সিলভার কালার ছিল না, ওরা বাবা মা ছিল কালো এবং সাদা সংমিশ্রণ। দোয়া করবেন, আশা করি কালা ছিল মুরগি এবং বাবা ছিল সাদা। হ্যাঁ, যারা দোয়া করবেন যাতে ওরা ডিম দেয়। এবং এখান থেকে আমরা যেহেতু দুইটা মুরগি সেক্ষেত্রে হয়তো আমরা একটা মোরগ নিয়ে আসবো, আপাতত ডিম পারুক, তাই না? দেখতে পাচ্ছেন মোরগটা একা একা ঘুরছে। চীনা হাঁসগুলো দেখেন সারি সারিবদ্ধভাবে ঘুরছে, খাওয়া দাওয়া চাচ্ছে শেষ বিকেলের জন্য। আর রাজহাঁসগুলো দেখেন, আমার রাজহাঁসগুলো সবাই চিলাচিলি শুরু করছে। দেখেন কিরে, দেখেন চিলাচিলি করে খাবে, ওদের খাবার দাও খাবার দাও, তাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওরা খাবার খাবে তাই। তো বন্ধুরা বিকালের যে সুন্দর একটা দৃশ্য সেটা একটু দেখাই ছাদে। দেখতে পাচ্ছেন আমার ছাদে পুরোটা কিন্তু রেলিং দিয়ে আবদ্ধ, যাতে মোরগ মুরগি যেতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি কবুতরগুলো সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। যদিও কবুতরগুলো আগের মতো সবাই সুস্থ নয়, ম্যাক্সিমাম অসুস্থ হয়ে পড়েছে। দেখেন কত সুন্দর একটা প্রকৃতি। সূর্যি মামা একদম শেষ মুহূর্তে অস্ত চলে যাচ্ছে। হ্যাঁ, দেখেন চারদিকে হালকা বাতাস বইছে। দেখেন প্রকৃতি অনেক সুন্দর। দেখেন আমার প্রাকৃতিক ছাদের লুকটা দেখেন বন্ধুরা, এরকম একটা ছাদ বাগান করলে দেখতেও ভালো লাগবে। দেখেন গাছে গাছে ফল ঝুলছে, সবজি ঝুলছে। এই যে ফল, এই যে পেয়ারা, পেয়ারা তো একটা ফল, তাই না বন্ধুরা? আখ, কলা, জলপাই, কোনো কিছু বাদ রাখি না বন্ধুরা। দেখেন সব ধরনের সবজি, হ্যাঁ, তারপরে ফুল ফল আমার গাছে ঝুলছে। ওষুধি গাছের মধ্যেও আছে ডায়াবেটিস ইনসুলিন প্লান্ট, তারপরে ডায়াবেটিসের আরেকটা জাত আছে, তারপরে হচ্ছে আপনার পুদিনা পাতা, তারপরে আরও নিম পাতা, নিম গাছও আছে বন্ধু। সব ধরনের গাছ আছে ওষুধি, সেগুলো আছে। আমি বলতে পারি যে শুধু বনজ বাদে সব ধরনের গাছ আমার ছাদে বিদ্যমান। তো চলুন বন্ধুরা, কবুতরগুলো একটু দেখে আসি, কবুতরগুলো কী অবস্থা। এই দেখেন টাল হয়ে, দেখেন এই যে কী অবস্থা, এই দেখেন কীভাবে এঁকে বেঁকে রয়েছে। এই দেখেন, এই দেখেন একটু দেখুন, এঁকে বেঁকে রয়েছে। এই দেখেন, এই দেখেন টাল হয়ে গিয়েছে। হ্যাঁ, ওদের ওই যে ওরা বের হয়ে গেছে, ওদের ঢুকতে দিচ্ছি। যাও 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 যাও, এটাকে ঢুকাই দিতে হবে, নাহলে যেতে পারবে না। আর এই যে একজন, এই যা যা যাও, এ চলে গেল। দেখতে পাচ্ছেন কেমন শুয়ে আছে, একটু দেখুন, ওকে সুস্থ করতে হবে। চলছে ট্রিটমেন্ট চলছে, জানি না সুস্থ হবে কিনা। আপনার কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে আসলে সুস্থ হবে কিনা। আর দেখেন একটু অন্ধকার হয়ে গেছে, লাইটগুলো ফিউজ হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখেন এই যে আমার কবুতরগুলো চারিদিকে উড়ছে, এখন কিছুটা সুস্থ হয়েছে। আগে তো অবস্থা খুবই খারাপ ছিল, এখন সুস্থ হচ্ছে, আরও আশা করি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, তবে ইতিমধ্যে কিন্তু আমার 200 থেকে 250টি কবুতর অলরেডি পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে ট্রিটমেন্ট করার সাথে সাথে বা এর আগেই। তো বন্ধুরা চলুন এখানে বেরিয়ে যায়, যেহেতু একটু অন্ধকার হয়ে যাচ্ছে, লাইটগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ঠিক করতে হবে। তো ততক্ষণে বন্ধু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, এই যে চলুন আমরা বেরিয়ে গেলাম। দেখেন খাবারের পাত্রটা এখানে রাখিয়ে দিয়েছে, পানির পাত্র। তো ওদেরকে আমি ভিডিওটা শেষ করে ওদের খাবার দিব আরেকবার। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখে, হ্যাঁ, তারপর শেয়ার করে দেবেন সবার কাছে, সবাই আমার ভিডিওটা দেখে ছাদ বাগান করতে উদ্বুদ্ধ হয়। এবং যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমার সহযোগিতা নিতে পারবেন বন্ধুরা। তো এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খুদা হাফেজ, বিদায়।